আমি ব্রিগেডিয়ার জেনারেল রাশেদ, এই প্রজেক্টে এসে পেরে আমি নিজেকে খুবই সম্মানিত এবং ভালো ফিল করছি। অত্যন্ত সততা, নিষ্ঠা এবং আপনার কাস্টমার ফোকাস।
রুদ্র ভাইয়ের প্রত্যেকটা প্রজেক্ট খুবই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং একটা একটা করে অনেকগুলো প্রজেক্টের সাক্ষী আমরা।
আমার কাছে মনে হচ্ছে রুদ্র ভাইয়ের কমিটমেন্ট ট্রাস্টেড জায়গার যেটা, এটা খুবই নাইস।
বিশেষ করে আমরা যে কষ্টের উপার্জনটা, এই উপার্জনটা আমার মনে হয় ভালো একটা জায়গায় ইনভেস্ট করতে পেরেছি।
আমার এই প্লটের সামনে 60 ফিট পিচ ঢালাই রোড, তার পাশাপাশি আমাদের ঠিক প্লটে লাগোয়া হচ্ছে 110 feet walkway plus greenery, greenery পরে হচ্ছে 300 ফিট লেক, তারপরে আবার হচ্ছে 110 ফিট ওয়াকওয়ে গ্রিনারি। তার মানে আপনি আপনার ফ্ল্যাট থেকে স্বচ্ছ পানির লেক সাথে 110 ফিটের ওয়াকওয়ে সহ সব মিলে 500 ফিট সারা জীবন উন্মুক্ত পাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে চলে আসছি বাংলাদেশের মধ্যে সব থেকে সুন্দর পরিকল্পিত নিরিবিলি এবং একমাত্র স্মার্ট সিটি জলসিঁড়ি আবাসনে। এই হাউজিংয়ে নাগরিক যত ধরনের সুযোগ থাকা দরকার সবকিছু তো পাবেনই, বাট সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে টোটাল হাউজিংয়ের 48% হচ্ছে আপনার গ্রিন জোন এবং ন্যাচারাল যে স্বচ্ছ পানির লেক সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। আমার মনে হয় না বাংলাদেশের কোনো হাউজিংয়ে এরকম 48% জায়গা জুড়ে গ্রিন জোন এবং লেক আছে। আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো এই কোম্পানিটির নাম হচ্ছে অ্যাকোয়া রিয়েল এস্টেট লিমিটেড। গত 3 বছর ধরে রেগুলার আমি তাদের সাথে কাজ করতেছি, প্রতিটা প্রজেক্টের ভিডিও আমি করেছি। তাদের কথার সাথে কাজের মিল 100% ঠিক রয়েছে। এই প্রথম তারা জলসিঁড়িতে একটি প্রজেক্ট লঞ্চ করেছে এবং খুবই সুন্দর একটি প্রজেক্ট, আশা করি সবারই পছন্দ হবে।
প্রজেক্টটির লোকেশন এবং এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। প্রজেক্ট থেকে একেবারে সোজা 100 ফিট মাদানী এভিনিউ রোড হয়ে আপনারা আমেরিকান এম্বাসি, গুলশান খুব ইজিলি চলে যেতে পারবেন। তাছাড়া অপর পাশে 300 ফিট এক্সপ্রেসের সাথেও কানেক্টেড রোড রয়েছে। এছাড়াও ঢাকা সিলেট, ঢাকা চিটাগং হাইওয়ে রোডের সাথেও কিন্তু কানেক্টেড রয়েছে।
সো উনি হচ্ছেন Humayun Chowdhury Rudro, Aqua Real Estate লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আর এই হাউজিং এসে তো আমি অবাক যে এত সুন্দর একটা হাউজিং বাংলাদেশে থাকতে পারে। তো আপনি তো বসুন্ধরাতে হচ্ছে আপনাদের প্রজেক্টগুলো করতেছেন, এই প্রথম হচ্ছে জলসিঁড়িতে আপনি প্রজেক্ট নিয়েছেন। সো এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
আপনি তো জানেন বেসিক্যালি আমি খুব চুজি, আমি খুব বসুন্ধরায় যে প্রজেক্টগুলো নিয়েছি আপনি দেখেছেন প্রত্যেকটা প্রজেক্ট হচ্ছে কর্নার ফেস, নাহলে চারপাশে রাস্তা, লেক ফেস। তো আমি যেখানে প্রজেক্ট নিই, নেওয়ার আগে খুব রিসার্চ করি যে ওই প্রজেক্টে ওই এলাকায় সবচেয়ে বেস্ট প্লট কোনগুলো আগে বাছাই করি। বাছাই করার পরে মনে হয় যে যে প্রজেক্টটা সবচেয়ে ভালো আমি ওই প্রজেক্টগুলোতে নিই। তো আমাদের এই প্লটটা বেসিক্যালি এই আশেপাশে সারাউন্ডিং এ যত প্লট আছে তাদের মধ্যে one of the top location হচ্ছে এই প্লটটা। যেমন আমাদের এই প্লটের সামনে 60 ফিটে পিচ ঢালের রোড এবং তার পাশাপাশি এই পাশে 120 ফিটে একটা পিচ ঢালের রোড হয়ে গেছে। সাধারণত এই হাউজিং এ সবগুলো রোড পিচ ঢালাই হয়নি, আমাদের এই রোডটা ইতিমধ্যে পিচ ঢালাই হয়ে গেছে। এবং আমার এই প্লটের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হচ্ছে 300 ফিটের স্বচ্ছ পানির লেক। আসলে আমার যখন ক্লায়েন্টরা আসে তখন ওনারা বলে ভাই এটা তো লেক না, এটা একটা নদী।
নদী।
আর আপনি ঢাকায় দেখবেন যেখানে ধানমন্ডি লেক বলেন, গুলশান লেক বলেন, হাতিরঝিল বলেন, প্রচুর ব্যাড স্মেল, পানি অনেক ময়লা থাকে। যেহেতু এটা আর্মিরা তদারকি করছে, এই পানিগুলো খুবই স্বচ্ছ এবং খুবই শীতল একটা এখানে একটা পরিবেশ আছে। আপনি দেখেন লেকের পাশে কিন্তু তা আবার দেখেন 110 ফিটের একটা ওয়াকওয়ে, আপনি যেখানে কাজ চলছে আমাদের ওই প্লটটা সয়েল টেস্ট চলছে। আপনার প্লটের পরে 110 ফিট গ্রিনারি ওয়াকওয়ে, আবার লেক, এই জায়গার বাতাসটা কিন্তু খুবই শীতল এবং খুবই আপনার রিফ্রেশমেন্ট। আপনারা তো নিশ্চয়ই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের কথা শুনেছেন, যেটা হচ্ছে ইউটিউবে ইতিমধ্যে ভাইরাল।
ভাইরাল।
আপনি বাংলাদেশে আসলে পার্ক কিভাবে অর্গানাইজ ভাবে সুন্দরভাবে করতে হয়, তো জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক তার একটা আপনার নজির বলতে পারেন।
তো এটা হচ্ছে আপনার এই প্লট থেকে ঠিক এই পাশে না?
রাইট, একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে।
ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই আছে।
তার পাশাপাশি আমাদের এই রোডটা 130 ফিটের রোডটা কিন্তু সরাসরি গিয়ে সোজা গিয়ে হিট করেছে হচ্ছে আপনার সেন্ট্রাল ডিস্ট্রিক্ট হাব, যেখানে হচ্ছে কি আপনার হাই রাইজ কমার্শিয়াল বিল্ডিং হচ্ছে, হাই রাইজ অ্যাপার্টমেন্ট হচ্ছে, কনভেনশন সেন্টার হচ্ছে, শপিং মল হচ্ছে।
হুম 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 হুম।
আমাদের বিল্ডিং এর সামনে 60 ফিট রোডে একটা গেট থাকবে এবং পিছনে আপনারা যাতে এই ওয়াকওয়েতে এবং লেকে পারে আসতে পারেন তার জন্য একটা আমাদের পকেট গেট থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা যেখানে ফ্ল্যাটটি নিচ্ছেন তার থেকে মসজিদ অনেক দূরে হয়ে যায়। সো আসলে আমাদের এই প্লট থেকে একটা প্লট পরে মসজিদ আপনি পাচ্ছেন। তার পাশাপাশি আপনার আমাদের প্লট থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে সুপার মার্কেট পাচ্ছেন, কারণ সাধারণত সুপার মার্কেট বাসার থেকে অনেক দূরে হয়ে থাকে, কিন্তু আমাদের ফ্ল্যাট থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সে আপনি সুপার মার্কেট যেতে পারছেন। এবং তার থেকে আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের গুলশান হয়ে যে নতুন বাজার হয়ে মাদানী এভিনিউ যে রোডটা এসেছে, মেট্রো যাচ্ছে এই রোড দিয়ে, তো এই 150 ফিটের রোডটি হচ্ছে আমাদের একদমই কাছে, এখানে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। এই রোডটি সাধারণত আপনার নতুন বাজার থেকে ভুলতা গাউসিয়া যাচ্ছে, তার মানে হচ্ছে এটা ঢাকা সিলেট হাইওয়ে এবং চিটাগং সিলেট হাইওয়ের সাথে অ্যাড হচ্ছে।
এটা হচ্ছে প্লট, আপনার রোডের সাথে কিন্তু প্লট। এবং আজকে হচ্ছে আপনাদের সয়েল টেস্ট কাজ হচ্ছে আর কি।
জি জি
সো আপনার সাথে তো আমার সাথে কথা হলো 3-4 দিন আগে, তখন তো জাস্ট আপনি প্লটটা নিয়েছিলেন না?
জি, আমি প্লটটা নিয়েছি মাত্র 4 দিন হয়েছে। সাধারণত প্লট নেওয়ার পরে অনেকে 2 মাস 3 মাস লেগে যায় সয়েল টেস্ট করতে বা আদার কাজ করতে।
হুম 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 হুম। আচ্ছা।
তো আমি চাচ্ছি শুরু থেকে আসলে যে আমি দ্রুত কাজ করি, অন টাইম হ্যান্ড ওভার করি।
হুম হুম হুম
তো এটা আসলে আমি কাজে মাধ্যমে প্রমাণ করতে চাচ্ছি। তো বেসিক্যালি এত শর্ট টাইমের মধ্যে এরকম সুন্দর করে একটা প্রোগ্রাম ক্রিয়েট করা কিংবা আপনার সয়েল টেস্ট স্টার্ট করা খুবই ডিফিকাল্ট।
হুম হুম হুম।
তো আলহামদুলিল্লাহ আমরা আজকে 4 দিনের মধ্যে সয়েল টেস্ট শুরু করেছি এবং এখানে আমাদের সম্মানিত ল্যান্ড ওনার এবং আমাদের বেশ কিছু পুরনো যারা আমাদের ফ্ল্যাট নিয়েছেন অনেকে এসেছে। আজকে একটা গেট টুগেদার হয়েছে, একটা মিলন মেলার মতো হয়েছে। এবং এখানে এয়ারফোর্সের বেশ সিনিয়র কিছু কর্মকর্তা ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীরও বেশ কিছু সিনিয়র অফিসার ছিল, সবাই আজকে এসেছিল আমাদের এই প্লটটা দেখার জন্য।
এখানে টোটাল জায়গার পরিমাণ কত?
আর জলসিঁড়ি সাধারণত মোস্ট অফ the plot হচ্ছে 5 কাঠা প্লট।
আচ্ছা,
আর আপনার কমার্শিয়াল কিছু প্লট আছে, ওগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ আছে।
সো এখানে আপনার বিল্ডিংটা কততলা করবেন?
আচ্ছা, জলসিঁড়িতে একটা খুব সুন্দর একটা রুলস আছে, যেটা হচ্ছে আপনার আমি চাইলে ধরেন থাকে না এমন এলাকায় দোতলা হয়, কিছু জায়গায় আবার 12 তলা 15 তলা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো একটা সুন্দর যে জিনিসটা, যে একটা সাইজ থাকা, ওই জিনিসটা থাকছে না।
হুম হুম
জলসিঁড়ি ওনারা একটা ফ্লোরের হাইট লিমিট করে দিয়েছে। তো এখানে সবগুলো বিল্ডিং হচ্ছে ground floor, mezzanine floor plus 8 floor, তো G+M+8।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে আপনার সবগুলো বিল্ডিং কিন্তু একই সাইজে থাকছে।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে একটা সুন্দর যে একটা আপনার ডিসিপ্লিন এখানে খুব মেনটেন হবে।
হুম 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 হুম। আর প্রতিটা ফ্ল্যাটের সাইজ কতটুকু হবে?
জলসিঁড়িতে আপনার ফ্ল্যাটের সাইজটাও ফিক্স করে দিয়েছেন ওনারা, 2850 স্কোয়ার ফিট প্রত্যেকটা ফ্ল্যাট, এবং প্রত্যেকটা প্লটে আপনার 2850 স্কোয়ার ফিট ফ্ল্যাট হবে। সিঙ্গেল ইউনিট থাকছে 5 কাঠায়।
আচ্ছা।
তো আমাদের যেমন গ্রাউন্ড ফ্লোরেও আমাদের খুব লাক্সারি একটা এন্ট্রি হবে,
হুম হুম।
আর আপনার ওইখানে একটা রিসেপশন থাকবে, ওয়াটার বডি থাকবে, প্রচুর গ্রিনারি থাকবে।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের প্রত্যেকটা ওয়াল থাকবে গ্রিন ওয়াল থাকবে, that means পুরো গ্রিনারি থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপর আপনি ঢুকলে সরাসরি আপনি আমাদের দক্ষিণে 60 ফিট রাস্তা, 60 ফিট ঢুকার পরে সরাসরি আপনি যে আমরা দেখিয়েছিলাম লেক, ওই সরাসরি আপনি লেকের পুরো গ্রিন ফিল্ডটা পাবেন এখান থেকে।
হুম হুম।
আচ্ছা, আমাদের গ্রাউন্ড ফ্লোরে বললাম, এরপরে মেজানাইন ফ্লোরে থাকছে আমাদের একটা জিম থাকছে, তার সাথে সাথে একটা আপনার লাউঞ্জ টাইপের থাকবে।
আচ্ছা, কটা বেডরুম? হুম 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 হুম
লাউঞ্জ থেকে সরাসরি আপনার ওখানে বসে কফি খেতে খেতে বা আপনার আড্ডা দিতে লেকটা পুরোপুরি এনজয় করতে পারবেন। আপনার কোনো গেস্ট আসলে এখানে আপনার টাইম স্পেন্ড করতে পারবেন।
হুম হুম হুম
আর তারপরে আমাদের লিফটে 1 থেকে ফ্ল্যাট শুরু হচ্ছে। প্রত্যেকটা ফ্ল্যাটে যেহেতু 5 কাঠের সিঙ্গেল ইউনিট, 2850 স্কোয়ার ফ্ল্যাট, প্রত্যেক রুম আমাদের ভেরি ওয়াইড স্পেশিয়াস রুম হচ্ছে আপনার, লাইক আমাদের মাস্টার বেডরুম হচ্ছে প্রায় 16 ফিটের বড়, আমাদের লিভিং রুম হচ্ছে 18 ফিটের বড় সাইজ, কিংবা ডাইনিং স্পেস যদি বলি 19 ফিট।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তার পাশাপাশি আমরা কিন্তু লেকের পাশে একটা হিউজ বিগ একটা আমরা ফ্যামিলি লিভিং আমরা এখানে দিয়েছি।
আচ্ছা।
কারণ আপনার যেন এই ধরনের প্লট তো আসলে বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, কারণ 110 ফিট ওয়াকের সাথে লেক, তো আমাদের লেকের প্লটের পাশাপাশি 3 লেকের মোড়, তো এটা ইস লাইক অনেকটা হচ্ছে আপনার নদীর মতো একটা ফিল আর কি, একদম স্বচ্ছ পানি।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। এবং স্বচ্ছ পানি। নর্মালি ঢাকা শহরের লেকগুলো দেখা যাচ্ছে নোংরা হয়, দুর্গন্ধ থাকে, বাট এগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আসলে এই ধরনের একটা হাউজিং হবে আসলে আমিও কখনো ভাবতে পারি নাই। তা আমি দেখার পর আসলে নিজেও খুব প্লিজড হয়েছে।
হুম হুম।
আমি নিজেও কিন্তু থাকার জন্য জলসিঁড়িতে লেকের পাড়ে এই প্রজেক্টটা আমি নিজে থাকার জন্য একটা ফ্ল্যাট রাখছি।
আচ্ছা আচ্ছা। সো আপনার বেডরুম টোটাল কয়টা থাকতেছে?
আমাদের বিগ সাইজের বেডরুম থাকবে 4টি, সাথে সার্ভেন্ট রুম থাকবে, আমাদের এখানে ওয়েট কিচেন হচ্ছে, ড্রাই কিচেন হচ্ছে, সার্ভেন্ট ওয়াশরুম থাকছে, তার পাশাপাশি আমাদের বড় একটা ফ্যামিলি লিভিং থাকছে।
আচ্ছা। হুম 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 হুম। আর বারান্দা বাথরুম কয়টা করে থাকবে?
আমাদের একটা বারান্দা হচ্ছে আপনার 14-15 ফিটের বারান্দা পাবেন, যেটা আসলে ঢাকা শহরে খুবই রেয়ার, কারণ আপনি এখানে বারান্দায় বসে লেকটা পুরোপুরি এনজয় করতে পারবেন।
হুম হুম। তো ভাই এখানে নাগরিক কি ধরনের সুবিধা থাকবে?
এখানে আসলে একটা মানুষ বসবাস করার জন্য সর্বোচ্চ যতটুকু নাগরিক সুবিধা দরকার প্রত্যেকটা সুবিধা আপনি এখানে পাবেন। আমি যদি বলি এখানে স্কুল যদি বলি, তাহলে এখানে জলসিঁড়ি ক্যান্টনমেন্ট স্কুল আছে, নিজের স্কুল আছে, তারপর আদমজি ক্যান্টনমেন্ট স্কুল আছে, শেখ রাসেল স্কুল আছে, তারপর আপনি ইউনিভার্সিটি আছে জলসিঁড়িতে, আপনার 5 স্টার হোটেল হচ্ছে এখানে একটা।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম
আপনি যদি ঢাকা শহরে অন্য এরিয়াতে যান দেখবেন 90% এলাকায় কিন্তু 100% সিকিউর না, কিন্তু এখানে হচ্ছে আর্মিদের যেহেতু হাউজিং, ওনারা সেন্ট্রালি সিকিউরিটি সিস্টেমটাকে ওনারা কন্ট্রোল করছে। সেক্ষেত্রে আপনি দিন শেষে আসলে তো মানুষ আমরা বিজনেস বা জব করছি কেন, একটা নিশ্চিন্তে থাকার জন্য, বসবাস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি এই জায়গায় আপনার সিকিউরিটিটা আপনার 100-এ 100% পাবেন। এটা আর্মিরা সেন্ট্রালি ওনারা সিকিউরিটি সিস্টেমটা ওনারা মেনটেন করছে। আপনি হাউজিং তো সব পাচ্ছেনই, তার পাশাপাশি আপনার আমাদের মাদানী রোডে আপনি ইউনাইটেড ইউনিভার্সিটি পাচ্ছেন, মুস্তাফা মসজিদ হয়েছে, এরকম এই রোডে অনেকগুলো এরকম স্কুল কলেজ হসপিটাল হচ্ছে, আর বসুন্ধরা অনেকগুলো এখানে ফ্যাসিলিটি পাচ্ছেন এবং 300 ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে যে ফ্যাসিলিটিসগুলো আছে সবগুলো আপনি নিতে পারছেন এই প্রজেক্ট থেকে।
হুম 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 হুম। তো ভাইয়া নর্মালি তো আমি এর আগে যে বিল্ডিংগুলো আপনাদের দেখছি সবই হচ্ছে খুবই লাক্সারিয়াস বিল্ডিং আপনারা করে থাকেন, এটাও তো সেম ওইভাবেই করবেন, যদি একটু বলতেন।
আমি সাধারণত চেষ্টা করি হচ্ছে আমার ব্র্যান্ডটাকে একদম টপ মোস্ট জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কারণ টপ মোস্ট জায়গায় নিয়ে যেতে হলে আপনি কিন্তু আপনাকে কোয়ালিটি এবং কমিটমেন্ট এনশিওর করতে হবে।
হুম হুম
এবং আমরা যেহেতু এত সুন্দর একটা হাউজিং, এত ওয়েল অর্গানাইজ, আসলে বাংলাদেশের দ্বিতীয়টা এরকম হবে কিনা আমার আসলে সন্দেহ আছে। তো যেহেতু এত সুন্দর একটা হাউজিং এ আপনার যদি আমি যদি টপ কোয়ালিটি যদি বিল্ডিং না করি, সেক্ষেত্রে কিন্তু আসলে এত এনভায়রনমেন্ট, এত কিছু বললাম, সবকিছু আসলে কোনো কাজে আসবে না।
হুম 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 ভেস্তে যাবে।
তো সব আমি এইগুলোর পাশাপাশি আমি যে এখানে কনস্ট্রাকশনের যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করছি, আপনার লিফট যেটা দিচ্ছি এখানে বাংলাদেশের টপ কোয়ালিটির লিফট আমরা দিচ্ছি। এখানে আমরা জেনারেটর বলেন, সাবস্টেশন বলেন, সবগুলো হাই কোয়ালিটির আমরা এখানে ইউজ করছি। এবং বিল্ডিংটা আমাদের ফেয়ার ফেস হচ্ছে। এবং আপনার এখানে আমাদের যে আর্কিটেক্ট ডিজাইন করছে, বাংলাদেশের টপ মোস্ট ফেমাস আর্কিটেক্ট দিয়ে আমরা ডিজাইন করাচ্ছি।
হুম
এবং আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যিনি, উনিও বাংলাদেশের টপ 5 জনের মধ্যে একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। তো আসলে যেহেতু আমি খুব ভালো ভালো এখানে ফিটিংগুলো হবে, আমাদের পুরো গ্রাউন্ড ফ্লোর মার্বেল দিয়ে হচ্ছে, আমাদের কিছু রাউন্ড গ্লাস থাকছে বিল্ডিং এর মধ্যে।
হুম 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 হুম।
আর আপনার যেহেতু আমাদের এই জিনিসগুলো করার জন্য আমি যদি ভালো কোয়ালিটিতে যাই, আমার কিন্তু কস্টিংটাও খুব বেশি।
বেশি
কারণ এরকম একটা প্রজেক্টের আপনার লেকের পাড়ে জমি নিতে গেলে কিন্তু সাইনিং মানিও অনেক বেশি দিতে হয়।
অনেক দিতে হবে।
ধরেন আমি এই জমিটা নিয়ে নিয়ে যদি আমি অন্য একটা জমি নিতাম যেটা 3টা প্লট পাশে থাকতো, সামনে শুধু আমার রাস্তা থাকতো, সেটা সাইনিং মানি হতো অনেক কম।
হুম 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 হুম।
তো যেহেতু আমাদের সাইনিং মানিটা অনেক বেশি দিতে হচ্ছে, আমরা টপ মোস্ট কোয়ালিটি ম্যাটেরিয়াল আমরা ইউজ করছি, মেশিনারিজ ইউজ করছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু কস্টিংটা অনেক বেশি পড়ে যাচ্ছে। কারণ আমি 4টা ফ্ল্যাটের টাকা দিয়ে কিন্তু আবার 8টা ফ্ল্যাট বানাতে হচ্ছে, কারণ যেহেতু ল্যান্ড ওনারকে আমার 4টা ফ্ল্যাট দিতে হচ্ছে।
দিয়ে দিচ্ছে হচ্ছে।
প্রাইজের ব্যাপারে যদি বলি, আপনার এই লোকেশনে এমন লেক পারে এবং এই কোয়ালিটির যদি বিল্ডিং আপনি ফ্ল্যাট আশেপাশে যে প্রাইজে ওনারা সেল করছে, টোটাল প্রাইজের উপর আমি 10 লাখ টাকা কম নিব।
আচ্ছা, আর প্রসিডিউরটা কি, মানে কিভাবে কি পেমেন্ট করতে হবে?
আচ্ছা, আমরা এখানে প্রথমে 30% আমরা একটা ডাউন পেমেন্ট নিচ্ছি। এরপরে আমরা ইনশাল্লাহ আশা করছি আমাদের পাইলিং এর পর থেকে 22 মাসের মধ্যে আমরা বিল্ডিং হ্যান্ড ওভার দিয়ে দিব এবং ইনশাল্লাহ আমরা 100% 22 মাসের মধ্যে গ্র্যান্টেড আমরা হ্যান্ড ওভার দিব। এটা আমরা কনফিডেন্টলি বলছি আপনাদেরকে। হয় না অনেক সময় স্কোয়ার ফিট ফ্ল্যাট নিলেন, আপনি ডাউন পেমেন্ট দিলেন, দেওয়ার পরে কিন্তু আপনাকে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এমনও হয় 8, 9, 10 বছর ওয়েট করতে হয়।
হ্যাঁ, একটু লেট হয়।
সেক্ষেত্রে এখানে আমি গ্যারান্টি দিয়ে বলছি, পাইলিং শেষ হওয়ার পর থেকে আমরা 22 মাসে অন টাইম হ্যান্ড ওভার দিব আমরা। আমার সম্মানিত যারা ক্লায়েন্ট আছেন ওনারা চাইলে কিন্তু আমার যে রানিং অনগোয়িং যে প্রজেক্টগুলো চলছে, আমার কাজের কোয়ালিটি ওই প্রজেক্টে গিয়ে ওনারা সরাসরি গিয়ে যাচাই বাছাই করতে পারবেন। আমরা কি কোয়ালিটি কাজ করছি, কি মেটেরিয়াল ইউজ করছি, আপনারা সকল কিছু দেখে যাচাই বাছাই করে আমার এখানে ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। আমার অফিস অ্যাড্রেস হচ্ছে 2A, house number 259, Taskin tower, road number হচ্ছে 1, বসুন্ধরা যে কর্পোরেট অফিসটা আছে ওটা ঠিক অপোজিট বিল্ডিং, ব্লক বি, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা।
আজকে তাদের এই প্রজেক্টের সয়েল টেস্টের ইনোগ্রেশন ছিল। এই প্রোগ্রামে অ্যাকোয়া রিয়েল এস্টেটের প্রিভিয়াস প্রজেক্টের বেশ কিছু সম্মানিত কাস্টমার, এই প্রজেক্টের ল্যান্ড ওনার এবং অনেক গেস্ট আসছিলেন।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, সবাই এক কপ করে দেন। বিসমিল্লাহ।
অ্যাকোয়া রিয়েল এস্টেট আরও দুটি প্রজেক্ট এই জলসিঁড়িতে নিয়েছে। সামনে যে ফেন্সিং করা প্লটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্লট, আর ওই পাশে যে গাড়ি আছে ওখানে হচ্ছে আরেকটি প্লট। এটা হচ্ছে জলসিঁড়ি আবাসন সেক্টর 12-তে পড়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিল্ডিং এর কাজ চলমান, বেশ কিছু বিল্ডিং হ্যান্ড ওভার হওয়ার পথে। আর এই দুটি প্রজেক্টের বেশ কিছু সুবিধা আছে, লাইক এটা হচ্ছে ডেড এন্ড, আর এই পাশে হচ্ছে দক্ষিণমুখী এবং খুবই বড় একটা লেক আছে এখানে এবং স্বচ্ছ পানির লেক। আর প্রজেক্টের তিন পাশে উন্মুক্ত পাচ্ছেন। আর ওই পাশে হচ্ছে একটি পার্কের কাজ চলমান। আর এই পার্কের পাশে হচ্ছে Jolshiri public school and college. এই দুটি প্রজেক্টের বিস্তারিত ভিডিও আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই পাবলিশ হবে, তো সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম। আমি এয়ার কমোডর রিটায়ার্ড সিদ্দিক। আমি এয়ারফোর্সে ছিলাম। আমি জলসিঁড়িতে একটা প্লট পেয়েছি 14 নম্বর সেক্টরে। প্লটের নাম্বার হলো 044, এটা লেক সাইড। তো আমি আমার প্লটটা অ্যাকোয়া রিয়েল এস্টেটের সাথে চুক্তিবদ্ধ হয়েছি তাই জয়েন্টলি ডেভেলপ করার জন্য। স্পেশালি একটা কথা আমাকে বলতে হয় যে আমি অ্যাকোয়াতে কেন গেলাম। আসলে অ্যাকোয়ার যে চেয়ারম্যান সাহেব, রুদ্র সাহেব আঙ্কেলকে আমার খুব পছন্দ লেগেছে প্রথম থেকেই। কথায় উনি খুবই একটা ভালো একটা মানুষ বলে আমার মনে হয়েছে। ওনার সাথে আমার বেশ কয়েকবার আলোচনা হয়েছে এই প্লটটা দেওয়ার বিষয়ে, এবং ওনার বসুন্ধরাতে অনেকগুলো প্লট আছে, সেই প্লটগুলো আমাকে দেখিয়েছে 2 দিন। আমি আমার আত্মীয় স্বজনকে নিয়ে এই প্লটগুলো দেখেছি, কাজের মান বা কাজের ধরন, ডিজাইন দেখে পছন্দ হয়েছে আসলে। ইনফ্যাক্ট এই জন্যই আমরা ডিসিশন নিলাম ফ্যামিলিগতভাবে যে না, এই রুদ্র আঙ্কেলের সাথে বা রুদ্র সাহেবের সাথে আমরা হয়তো আগালে ভালোই হবে। তো সেই হিসেবে ওনাকে দেওয়া, এবং এই পর্যন্ত বেশি দিন হয় নাই আমরা ওনার সাথে সম্মতিপত্রতে এক মানে সম্মতি হয়েছি। তো উনি দেখলাম যে খুব তড়িৎভাবে কাজ করছে, সাথে সাথে উইদিন এ উইক উনি আমাদের সয়েল টেস্টটা সম্পন্ন করেছে। আজকে সয়েল টেস্টের রিপোর্ট হলো, ডিজাইনের কাজ চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। আমরা বেশ কিছু কারেকশন দেখছি, কারেকশন গুলো খুব দ্রুততার সহিত হচ্ছে, আমি খুবই খুশি। আরেকটা বিষয় হলো যে আমাদের যে জলসিঁড়ির সাথে যে যে এগ্রিমেন্টের বিষয়টা, এটাও একই সাথে কাজ এগিয়ে যাচ্ছে। তো আমরা আশা করি, এবং ডিজাইন আমাদেরকে ইনিশিয়ালি যে ডিজাইনগুলো আমরা দেখেছি, এটা মনে হচ্ছে এটা একটা আইকনিক এবং একটা এক্সেপশনাল এবং মডার্ন একটা বিল্ডিং হবে বলে আশা করি। বাকিটা আল্লাহর উপর ভরসা। আশা করি যে আমাদের বিল্ডিংটা খুব সুন্দর।
আসলে আমরা অ্যাকোয়ার সাথে দীর্ঘদিন ধরে আছি। আমাদের প্রজেক্ট হচ্ছে অ্যাকোয়া গ্রিনউড এবং আমি যতটুকু দেখেছি বা যতটুকু জানি, যতটুকু বুঝি, রুদ্র ভাইয়ের প্রত্যেকটা প্রজেক্ট খুবই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং একটা একটা করে অনেকগুলো প্রজেক্টের সাক্ষী আমরা। তো ডেফিনেটলি আমি মনে করি পার্সোনালি, যারা অ্যাকোয়ার সাথে কাজ করবে, রুদ্র ভাইয়ের সাথে কাজ করবে, ডেফিনেটলি তারা গেইন করবে। তো এর চেয়ে বড় কিছু আর বেশি কিছু বলার নাই। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, অনুরোধ করব আপনারা অ্যাকোয়ার সাথে কাজ করেন এবং খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান অ্যাকোয়া, এবং আপনারা সবাই লাভবান হবেন। অনেক বেশি ধন্যবাদ।
খুবই একটা ভালো মনের মানুষ। আমরা স্যাটিসফ্যাকশন সেখান থেকে, এর জন্য আমরা আবার দেখতে আসছি। যদি দেখি ভবিষ্যতে কিছু করা যায় ইনশাল্লাহ রুদ্র ভাইয়ের সাথে থাকবো আমরা সবাই। Thank you.
বা অ্যাকোয়া রিয়েল এস্টেট, যেটা আমার কাছে মনে হয়েছে উনারা একেবারেই এক্সক্লুসিভ কিছু প্রজেক্ট এবং লোকেশন, ফ্যান্টাস্টিক লোকেশন গুলো ধরে ধরে প্রজেক্ট করে। সবচেয়ে বড় ইস্যুটা হচ্ছে ট্রাস্টেড জায়গা। আমার কাছে মনে হয়েছে রুদ্র ভাইয়ের কমিটমেন্ট ট্রাস্টেড জায়গার যেটা, এটা খুবই নাইস এবং আমরা খুবই প্রজেক্ট নিয়ে গর্ববোধ করছি এবং এই জন্য এই প্রজেক্টে এসেছি। এটাও খুব সুন্দর একটা লোকেশন, এক্সক্লুসিভ একটা অ্যাপার্টমেন্ট হবে আশা করি।
রুদ্র সাথে অনেক দিন ধরেই আছি আমরা। বসুন্ধরাতে যে বলে একটা লেক ক্যাসেলে একটা প্রজেক্ট নিয়েছি, ওখানে 12 কাঠার প্লট এবং খুব সুন্দরভাবে হচ্ছে। এবং আমার সবচেয়ে ভালো লাগে যে উনি ভালো ভালো লোকেশনগুলি আমাদের জন্য উপহার দেন, বিশেষ করে কাস্টমারদের জন্য। আমার মনে হয় ওনার কাছ থেকে যদি কেউ ফ্ল্যাট নেয় তাহলে আমরা ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো হব, আমাদের টাকাটা আমাদের কাজে লাগবে। বিশেষ করে আমরা যে কষ্টের উপার্জনটা, এই উপার্জনটা আমার মনে হয় ভালো একটা জায়গায় ইনভেস্ট করতে পেরেছি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া আমাদের জন্য। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমি ব্রিগেডিয়ার জেনারেল রাশেদ। এই প্রজেক্টে এসে পেরে আমি নিজেকে খুবই সম্মানিত এবং ভালো ফিল করছি, কারণ এই যে প্রজেক্টটা নিয়েছে অ্যাকোয়া ভিনান্তা, এটার পিছনে আপনার লেক, সামনে আপনার রাস্তা রয়েছে এবং এটা আমাদের এয়ারফোর্সের colleague air commodore Siddique retired উনি নিয়েছেন। আমার খুবই ভালো লেগেছে। আমি অ্যাকোয়া রিয়েল এস্টেট লিমিটেডের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং উনি যেভাবে কাজ করেন, আমি ওনার অন্য অন্য প্রজেক্টেও গিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। অত্যন্ত সততা, নিষ্ঠা এবং আপনার কাস্টমার ফোকাসড একটা রিয়েল এস্টেট কোম্পানি, যেটা আসলেই খুবই বিরল। আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ভালো থাকবেন।
এতটা ধারণা করি নাই আসলে। জলসিঁড়িতে এর আগে অনেক এসেছি, আর এখানে এসে খুব ভালো লাগলো, মানে এত গ্রিনারি এবং লেকের এই সাইডটা মানে অ্যাডেড ভ্যালু। এই প্রজেক্টটা আমার মনে হয় খুব অন্যরকম সুন্দর হবে। আমাদেরও জমি আছে, সো আমি দেখতে আসছিলাম। দেখতে এসে আসলে এই দুপুরবেলা যে এত ভালো লাগবে আমি বুঝতে পারিনি। অনেক ভালো লাগলো। আমি ওদের মানে শুভকামনা আশা করছি, সবাই দোয়া থাকলো এবং আমার মনে হয় এটা খুব সুন্দর একটা প্রজেক্ট হবে এবং আমরা সেই অপেক্ষায় থাকলাম।